আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে একটা সাইট আসছে মার্কেটে, আইকারা নামে সাইট। এটি একটি বাংলা সাইট বলতে পারেন। 10 থেকে 11 দিন থাকবে। যারা প্রথম দিন থেকে কাজ শুরু করে তারা দেখবেন যে 10-11 দিন পরে ভালো একটা ইনকাম করতে পারে। তো আপনাদের বলবো যে ডিপোজিট করে কাজ শুরু করে দিতে। আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি, আপনারা করতে পারেন। আমি বলবো না যে এটা দীর্ঘমেয়াদী সাইট, অন্য ইউটিউবারদের মতো আমি বলবো না যে এটা দীর্ঘমেয়াদী সাইট। এগুলো বাংলা সাইট, এখানে টেকনিক খাটিয়ে কাজ করতে হবে। এখানে আপনি 2500 টাকার উপরে প্যাকেজ ক্রয় করবেন না। আপনাদেরকে অনুরোধ করে বলি, 2500 টাকার উপরে কেউ প্যাকেজ ক্রয় করবেন না। এখানে সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত আপনি প্যাকেজ ক্রয় করবেন, কারণ এগুলো লং টাইম সাইট না। অন্য ইউটিউবারদের মতো বক বক করে লাভ নেই যে দীর্ঘমেয়াদী সাইট, আপনারা কাজ করেন, ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, এগুলো বলে লাভ নেই। তো আপনারা এখানে কাজ করতে পারেন। আর আমার ডেসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন হতে পারেন। ওখানে ইনকাম সাইটগুলো শেয়ার করা হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।